আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে আমাদের সবচেয়ে বড় এবং দীর্ঘস্থায়ী উদ্বেগ কি? তা হল জীবিকা বা রিজিক নিয়ে চিন্তা। এই পৃথিবীতে যাই ঘটুক না কেন, যত কঠিন পরিস্থিতিই আসুক না কেন, আমি আপনাদের বলতে চাই, রিজিক নিয়ে অযথা দুশ্চিন্তা করা বন্ধ করুন। দেখুন, একটি বিষয় এই ব্রহ্মাণ্ডের চরম সত্য, যা আপনার জন্য নির্ধারিত তা থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না, আর যা আপনার জন্য নির্ধারিত নয় তা আপনি হাজার চেষ্টা করেও লাভ করতে পারবেন না। যখন রব স্পষ্টভাবে জানিয়ে দেন যে আমি তোমাদের ওপর তোমাদের সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেব না, তখন আমাদের বোঝা উচিত যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা সমাধানযোগ্য। জীবন অতটা কঠিন নয় যতটা আমরা আমাদের চিন্তা ভাবনা দিয়ে তৈরি করি। আমরা যদি দুইজন আর্থিক অনটনে থাকা মানুষের দিকে তাকাই, প্রথম ব্যক্তি দুশ্চিন্তা করে, হতাশ হয় এবং আল্লাহকে দোষারোপ করে। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে চেষ্টা চালিয়ে যায় এবং শুকরিয়া জ্ঞাপন করে। এই দুই চিন্তাভাবনার মধ্যে আসমান জমিনের পার্থক্য। একজন যেখানে অভিযোগ জানাচ্ছে, অন্যজন সেখানে কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমাদের এই মানসিকতাকেই পরিবর্তন করতে হবে। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সুতরাং তিনি আমাদের প্রতি আমাদের থেকেও বেশি দায়িত্বশীল এবং আমাদেরকে নিয়ে আমাদের থেকেও অধিক চিন্তা করেন। তিনি পরীক্ষা করেন, কখনো কিছু দেওয়ার মাধ্যমে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে। এই পরীক্ষা কেবল আমাদের প্রতিক্রিয়া যাচাই করার জন্য। আমাদের একটি ভুল ধারণা আছে, আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে তার মূল্য দিতে জানি না। যখন রব দেখেন যে আমরা গুরুত্ব দিচ্ছি না, তখন তিনি আমাদের জন্য সেই পথটি কঠিন করে দেন, যাতে পাওয়ার পর তার সঠিক মূল্য বুঝি। এই চিন্তা ত্যাগ করুন যে আমার দ্বারা হবে না, যা আপনার তা আপনারই। শুনুন, রিজিক মানে কেবল খাবার বা অর্থ নয়। রিজিকের সঠিক বাংলা হল জীবন উপকরণ, লাইফ রিসোর্সেস। আপনার বস্ত্র, বাসস্থান এবং জীবন পরিচালনার জন্য প্রয়োজনীয় সব কিছুই রিজিকের অংশ। আপনার জীবন একটি নির্দিষ্ট ভারসাম্যের মধ্য দিয়ে চলছে। যা প্রয়োজনীয় তা আপনি পাচ্ছেন। রিজিকের সর্বোচ্চ স্তর সুস্থতা ও পরিবার। রিজিকের সর্বনিম্ন স্তর হল খাদ্য, বস্ত্র ও বাসস্থান, কিন্তু রিজিকের সর্বোচ্চ স্তর হল আপনার সুস্থতা, শারীরিক ও মানসিক, এবং আপনার স্ত্রী, সন্তান ও পরিবার। একজন সুস্থ মানুষ সমস্ত কিছু করার ক্ষমতা রাখে এবং শান্তি অনুভব করতে পারে। সুস্থতা সব থেকে বড় উপহার।
আমরা দুর্ভাগ্যজনকভাবে সবচেয়ে বেশি টেনশন করি রিজিকের সর্বনিম্ন স্তরগুলো নিয়ে। যা আপনার তা আপনারই। টেনশন করা বোকামি ছাড়া আর কিছুই নয়। মনে রাখবেন, জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে যখন আপনি অনুভব করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, the best planner. আল্লাহ তার রহমত থেকে নিরাশ হতে বারণ করেছেন। যদি মন থেকে এক বিন্দু সততা নিয়ে আল্লাহকে ডাকি, তিনি শুধু ক্ষমা করবেন না, বরং আমাদের গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেবেন। কিন্তু আমাদের সমাজে ইবাদত করতে করতে যেন অহংকার না আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। দুটি ঘটনা থেকে আমরা শিক্ষা পাই। এক ধার্মিক বন্ধু তার পাপী বন্ধুকে চরম অপরাধ করতে দেখে বলে ফেলেছিল, আল্লাহ তোকে আর ক্ষমা করবে না। এই অহংকার এবং অন্যকে বিচার করার ঔদ্ধত্যের কারণে আল্লাহ সেই ধার্মিক বন্ধুকে জাহান্নামে পাঠালেন। আর ওই পাপী বন্ধু যে আল্লাহর রহমতের প্রত্যাশা করত, তাকে আল্লাহ জান্নাতে পাঠালেন। এটি ছিল তার মনের অহংকার। এবার সেই ব্যক্তির ঘটনাটি শুনুন যার অপরাধ ছিল আরও ভয়াবহ। এই ব্যক্তি জীবনে নিরানব্বইটি নিরানব্বইটি মানুষকে খুন করেছিলেন। তিনি ক্ষমা লাভের আশায় প্রথমে এক আবেদের কাছে গেলেন। আবেদ তাকে বললেন, তোমার কোনো ক্ষমা নেই। তখন লোকটি হতাশ হয়ে সেই আবেদকেও খুন করে খুনের সংখ্যা একশো পূর্ণ করলেন। পরে তিনি এক আলেম অর্থাৎ জ্ঞানীর সন্ধান পেলেন। আলেম তাকে বললেন, হ্যাঁ, তোমারও ক্ষমা হতে পারে। আল্লাহর রহমত থেকে তোমাকে কে বঞ্চিত করতে পারে? আলেম তাকে আন্তরিকভাবে তওবা করে সৎ মানুষের এলাকায় চলে যেতে বললেন। লোকটি তওবা করে সেই নতুন এলাকার দিকে রওনা হলেন, কিন্তু পথমধ্যে তার মৃত্যু হল। যখন জান্নাতি ও জাহান্নামী ফেরেশতারা বিতর্ক শুরু করল, আল্লাহ নির্দেশ দিলেন যে তোমরা জায়গাটি মেপে দেখো। মেপে দেখা গেল লোকটি তওবার গন্তব্যের দিকে এক হাত বেশি এগিয়েছিল। এই শুধুমাত্র এক হাতের অগ্রগতির উসিলায় আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন এবং জান্নাতে প্রবেশ করালেন। শিক্ষা: এই ঘটনা প্রমাণ করে আমাদের মন কেমন, আমাদের অন্তর কেমন, আল্লাহ সেটাই দেখেন। আল্লাহর কাছে ক্ষমা লাভের জন্য বাহ্যিক ইবাদতের অহংকার নয়, বরং মনের সততা, অনুশোচনা এবং আল্লাহর দিকে এক ধাপ এগিয়ে আসার আন্তরিক চেষ্টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এ পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয় আল্লাহর ইশারায়। নিরাশ হবেন না, হতাশ হবেন না, মন খারাপ করবেন না। শুধুমাত্র মন থেকে ঠিক থাকা প্রয়োজন, সঠিক চিন্তা ভাবনা করা প্রয়োজন। আল্লাহর ওপরে আশা, আস্থা, ভরসা সব কিছু বজায় রাখতে হবে। নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের জন্য যা কিছু করবেন তা আমাদের ভালোর জন্যই করবেন। শুধু বিশ্বাস রাখুন, আশা রাখুন, আস্থা রাখুন এবং নিজের অন্তরকে পরিষ্কার করার চেষ্টা করুন। পূর্ণ আস্থা রাখুন আমাদের রবের ওপর, অবশ্যই তিনি উত্তম পরিকল্পনাশীল।